উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা সন্দেশখালী ব্লকের আন্দোলনের সামনের সারিতে ছিল সন্দেশখালীর পাত্রপাড়া। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরও বেশ কয়েক মাস ধরে চলছিল এই আন্দোলন। তাদের মধ্যে অন্যতম মুখ ছিল রেখা পাত্র। বর্তমানে গ্রামবাসীদের অভিযোগ, এসআইআর শুরুর সময় থেকেই প্রশাসনিক দপ্তর থেকে কোনো রকম সাহায্য পাননি তারা। তার মধ্যেই তৃণমূলে যোগদান করেছেন বেশ কয়েকজন তৎকালীন সময়ের প্রতিবাদী। তাদের অভিযোগ, আন্দোলনের প্রধান মুখ রেখা পাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বিজেপিতে যোগদান করেছিলেন। বর্তমানে তিনি কলকাতাতে বসবাস করছেন। পাল্টা bjp নেত্রী রেখা পাত্রের দাবি, বর্তমানে তৃণমূলের একাংশ গোপনে শেখ শাহজাহানের দলের সাথে যোগাযোগ রাখছেন।
খাল কাটতে হবে, একটা রাস্তা করতে হবে, আর জল নিকাশি। আপনি সুস্থ আছেন তো? আপনার সবাই সুস্থ ভালো আছেন তো? কোনো সমস্যা হয় না তো? গন্ডগোল যুদ্ধ হয় না তো? তাহলে এই সুখে থাকবার এবং এই ভালো থাকবার এবং আপনার পেটে তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা উপলক্ষ মাত্র আপনাদের হয়ে সবাই কাজ করছি। আপনারা তো সেজন্য এখন ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমরা চাই। এইবার ব্যক্তিগত কি এমএলএ সাহেব এখানে আপনাদের সঙ্গে ওয়েট করছি, কয়েকজন মা এসছে বোধহয় কথা বলবেন তাদের এলাকার, তো আপনি তখন এসে বলবেন। শেষ করলাম এখানে। আচ্ছা এমএলএ সাহেব গৌর ওই গোবিন্দদার ভূতে ওটা শুরু করুন। এবার আসুন, কে আছে মারা কি বলবেন?
সেটা দাও।
এই বাবলা
গাড়ি
আমাদের কি বলছে দেখো, যাও ওখানে যাও। যাচ্ছি। এই বাবলা
পাশে এসে আমাদের দাঁড়ায়নি বা কোনো গ্রামবাসীর খবর খোঁজ কোনো কিছুই নেই। হ্যাঁ,
এসআইআর চালু হওয়ার পরে একবারে দেখা
না, রেখা পাত্র এসআইআর চালু হওয়ার পরেও কি, এবং যেদিন থেকে পার্টিতে ঢুকেছে সেদিন থেকে কোনোদিনই কোনো গ্রামবাসীর এসে সংবাদ নেয়নি তারা ভালো আছে কি খারাপ আছে, এটা কোনোদিন সংবাদ নেয়নি, আজও নিচ্ছে না এবং আমাদের পাশে এসে দাঁড়ায়ও না। আর কোনোদিন গ্রামে এসে কারো কাউকে জিজ্ঞেস করে না যে কে কেমন আছে।
আমরা যারা একসাথে আন্দোলন করেছিলাম, যা মানে একসাথে যে করেছিলাম, তারা আমরা তো প্রথমে কোনো পার্টি নিয়ে করিনি, আমাদের অনেকে অনেক অনেক পার্টি এসে শিখিয়েছে যে যেগুলো আমরা করতে করেছি সেই সময় আমাদের কোনো কিছু মাথায় আসছিল না, অনেকে এসে শিখিয়েছে। এবার আমরা আন্দোলন করেছিলাম, এবার আমাদের আন্দোলনের জন্য আমাদের পাড়ার মেয়ে বউ যে হচ্ছে আন্দোলনে ছিলাম, তার তার জন্য ছিলাম, তার সাথে ছিলাম, কিন্তু সে তো আমাদের মানে স্বার্থ নিয়ে সে চলে গেছে, আমাদের সাথে তো আর সে নেই। যার জন্য আমরা এখন আবার এই পার্টিতে এসেছি। এসে আমাদের এনাম আমাদের বিধায়ক সাহেব সুকুমার মাহাতো এবং ব্লক সভাপতি দিলীপ মল্লিক
একসাথে আন্দোলন করেছিল।
দেখুন, আমরা একসঙ্গে আন্দোলন করেছিলাম। আমি যদি এই কথাটা যদি ওনাদের বলি তাহলে কেমন হবে যে আমি যদি বলি যে ওনারাই স্বার্থ সিদ্ধি করেছেন, আমি যদি স্বার্থ সাধ্য সিদ্ধি করে যদি আমি কলকাতায় বসে থাকতাম তাহলে নিজের নামে সবকিছু এতদিন এলাই করে ফেলতাম, কারণ আমি একটা লোকসভার প্রার্থী ছিলাম। আমি কারোর এখানে কারোর আশ্রয় আছি, আমি এখানে কারোর আশ্রয় আছি। আমি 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 সন্দেশখালি থাকি না কে বলেছে? আমি সন্দেশখালি যাচ্ছি আসছি, আমি সন্দেশখালিতে থাকবো। ওনারা যেমন tmc তে জয়েন করেছেন ভিতরে ভিতরে করে, এখন সেই সেই শেখ শাহজাহানের ডানা মা সুকুমার মাহাতো, দিলীপ মল্লিক তাদের হাত ধরে ধরে ঘুরছেন, তাদের সাথে নিজেরা স্বার্থ সিদ্ধি করে ঘরের টাইলস বসিয়েছেন, একজন ঘর বেঁধে নিয়েছেন, নিয়ে ওনার পেছনে পেছনে ঘুরছেন। রেখা পাত্র নিজের স্বার্থের কথা ভাবে না, মানুষের স্বার্থে লড়াই করেছিল। ওদের মতো যদি নিজের স্বার্থের কথা ভাবতো এতদিন রেখা পাত্রের ভাঙা ঘর থাকতো না, ওই ঘরের জায়গায় পাকার ঘর উঠে যেত। কেউ আসে স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য, কেউ আসে মানুষের স্বার্থের জন্য। আমি এসেছিলাম মানুষের স্বার্থের জন্য, আমাদের উপর যে অত্যাচার হচ্ছিল তার লড়াই করতে। আর এই বীণা দাস, এই সুদেষ্ণা দাস, মল্লিকা দাস, এই যে যারা এই যে কথাগুলো বলছেন না, বীণা মাইতি আর মল্লিকা দাস আর সুদেষ্ণা দাস, এরা যে কথাগুলো বলছেন না, এরা এসেছিল নিজের স্বার্থের জন্য। ওই জন্য এদের ঘরে ঘরে দেখুন এরা নিজেদের স্বার্থ গুছিয়ে নিয়েছে, আখের গুছিয়ে নিয়ে এরা উঠে গেছে। এখানে ভাঙাভাঙির কিছু না। তাই ওদের ভাবতে হবে, যারা তুলে নিয়ে যেত, আটকে রাখতো, পিঠে বানাতো, নিচে মুখে বলেছে, তাদের পেছন পেছন ঘুরছে। এদের লজ্জা হবার দরকার। এদেরকে আমি ধিক্কার জানাই, এরকম নারী জাতিকে আমি ধিক্কার জানাই যে সন্দেশখালির বুকে আন্দোলন দেখিয়ে সেই শেখ শাহজাহানের ডানা বাঁ হাতের সাথে ঘুরছে।